আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার ছোটো বোন সামিয়া, চট্টগ্রাম থাকি। আমার ছোটো বোনের ছোটোবেলা থেকেই জ্বর, সর্দি, কাশি লেগেই থাকতো। তারপর আমরা দীর্ঘদিন ওইটা পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখতেছি যে একটা ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। আমরা একটা ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমাদের স্থানীয় একটা ডাক্তার আমাদের একটা ইকো পরীক্ষা দেয়। ওই ইকো পরীক্ষাতে দেখা যায় যে আমার ছোটো বোনের হার্টের একটা ছিদ্র আছে। তারপর ওই যখন জানতে পারলাম যে আমার ছোটো বোনের একটা ছিদ্র আছে, তারপর আমরা চট্টগ্রাম এভারকেয়ার হসপিটালের সাথে যোগাযোগ করি। তাহেরা নাজরিন ম্যাম ম্যামের সাথে কথা বলার পরে তারপর যখন তাহেরা ম্যাম বললো ঢাকায় আসার জন্য, আমরা ঢাকায় আসি। ঢাকায় আসার পরে তাহেরা নাজরিন ম্যাম একটা ফ্রি ডিভাইসের মাধ্যমে কোনো হার্টের সার্জারি ছাড়াই হার্টের ছিদ্রটা বন্ধ করে দেয়। একটা ফ্রি ডিভাইসের মাধ্যমে আমার ছোটো বোনের জন্মগত হার্টের যে ছিদ্র ছিল ওইটা তাহেরা নাজরিন ম্যাম কোনো সার্জারি ছাড়াই বন্ধ করে দেয়। সর্বশেষ আমি ধন্যবাদ জানাই ঢাকা এভারকেয়ারকে, ধন্যবাদ জানাই তাহের তাহের তাহেরা নাজরিন ম্যামকে এবং ওনার টিম মেম্বারদেরকে, ধন্যবাদ জানাই সিজেড এমকে।